আপনার জীবন কি বদলাতে চান? আপনি কি চান ৫ বছর পর নিজেকে এক নতুন উচ্চতায় দেখতে? কিন্তু প্রশ্ন হলো, আপনি এখন কি করছেন? আজকের পরিশ্রমই ঠিক করবে ৫ বছর পর আপনি একজন সফল মানুষ হবেন নাকি হতাশায় ভুগবেন। আজকের ভিডিওতে আমরা জানাবো ৫ বছর পর আপনার ভবিষ্যৎ কেমন হতে পারে, কোন ৫টি জিনিস আপনার জীবন বদলে দিতে পারে, কিভাবে এখন থেকে শুরু করলে সফল হবেন। এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে, তাই পুরোটা মনোযোগ দিয়ে দেখুন। ৫ বছর কোনো সময় নয়। আপনি যদি প্রতিদিন ১% করে উন্নতি করেন, ৫ বছর পরে আপনি ১৮০০% উন্নতি করতে পারবেন। যারা আজ সফল, তারা ৫ বছর আগে কঠোর পরিশ্রম শুরু করেছিল। কিন্তু অনেকেই ৫ বছর পার করে দেয় অলসতায়, ভুল সিদ্ধান্ত নিয়ে অথবা সময় নষ্ট করে। প্রশ্ন হলো, আপনি কোন দলে? যারা সফল হবে নাকি যারা আফসোস করবে? উদাহরণ দিয়ে বলছি, জ্যাক মা, আলিবাবা এর প্রতিষ্ঠাতা, ৩০ বছর বয়সে প্রথম চাকরির জন্য আবেদন করেন, কিন্তু ব্যর্থ হন। তিনি হাল ছাড়েননি। কঠোর পরিশ্রম করে ৪০ বছর বয়সে তিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি হয়ে যান। ৫ বছরের মধ্যে জীবন বদলানোর ৫টি নিয়ম। ১. প্রতিদিন শিখুন। যে যত বেশি শিখে সে তত বেশি সফল হয়। প্রতিদিন ৩০ মিনিট বই পড়ুন বা নতুন কিছু জানুন। ওয়ারেন বাফেট দিনে ৫০০ পৃষ্ঠা পড়তেন। ২. সময় নষ্ট বন্ধ করুন। আপনার সময়ের সবচেয়ে বড় শত্রু অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহার, গসিপ এবং অযথা সময় নষ্ট। সফলরা সময়কে সেরা বিনিয়োগ হিসাবে দেখে। ৩. লক্ষ্য সেট করুন এবং কাজ করুন। যদি নির্দিষ্ট লক্ষ্য না থাকে, তাহলে ৫ বছর পর একই জায়গায় থাকবেন। স্মার্ট গোল সেট করুন। ৪. নিজেকে চ্যালেঞ্জ দিন। সহজ জীবন চাইলে কঠিন ভবিষ্যৎ আসবে, আর কঠোর পরিশ্রম করলে সহজ ভবিষ্যৎ পাবেন। যদি এখন কষ্ট সহ্য করতে পারেন, ৫ বছর পর আপনি অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন।
৫. অধিকাংশ মানুষ ধৈর্যহীনতার কারণে হেরে যায়। সঠিক অভ্যাস তৈরি করুন। ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ ছাড়া কিছুই সম্ভব নয়। আপনি এখন থেকে কীভাবে শুরু করবেন? কল্পনা করুন আপনি ৫ বছর পর কেমন জীবন চান। আপনার স্বপ্নের জীবন পেতে হলে আপনাকে আজই কাজ শুরু করতে হবে। প্রতিদিনের ২৪ ঘন্টা ভাগ করুন। ৮ ঘন্টা ঘুম, ৮ ঘন্টা কাজ বা পড়াশোনা, ২ ঘন্টা শেখা বা দক্ষতা অর্জন, ৩ থেকে ৪ ঘন্টা বিশ্রাম ও পারিবারিক সময়, ১ থেকে ২ ঘন্টা শারীরিক ও মানসিক উন্নতি। আপনার প্রতিদিনের ছোট ছোট কাজই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। আপনার ৫ বছর পরের জীবন আপনার হাতেই। আপনি কি সময় নষ্ট করবেন নাকি এখন থেকেই নিজের ভবিষ্যৎ তৈরি করবেন? কমেন্ট করুন, আজ থেকে কী পরিবর্তন আনবেন নিজের জীবনে।